বেশ ভাবতে পারি মনে সূর্যি গেছে মাঠের শেষে বান্দি বুড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর পারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দেখি জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করল সাির তারা মনে কর না সন্ধ্যে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন